বন্ধুরা দেখো, দারুণ মজাদার একটা পিঠা নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে আমি মালপোয়া তৈরি করেছি পাকা কাঁঠাল দিয়ে। যেহেতু এখন ভরপুর পাকা কাঁঠালের মৌসুম, আর ঘরে যদি থাকে কাঁঠাল বানিয়ে নিতে পারো মজাদার পিঠা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো আমি যে কাঁঠালের পিঠাটা বানাবো সেটাই আমার কি কি লাগছে। লাগছে গুঁড়া দুধ, লাগছে কাঁঠাল, লাগছে গরুর দুধ, লাগছে চিনি, আর নিছি চালের গুঁড়া, আর নিছি ময়দা। এটা এখন সম্পূর্ণ উপকরণ আমি একসাথে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কাঁঠালটা আমি বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করতে চলে যাব। ব্লেন্ডার করে নেব, কারণ এই কাঁঠালটা ব্লেন্ডার করে নিলে পিঠাটা ভালো হয়। আমার ভিডিও কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে নিয়ে নিচ্ছি দেখো লিকুইড দুধ, গরুর দুধ, নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, নিয়ে নিচ্ছি চিনি, আর নিয়ে নিচ্ছি ময়দা, আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখন আমি চলে যাব মূল রেসিপিতে, পিঠাটা কিভাবে বানাই দেখো বন্ধুরা। প্রথমে বেটারটা তৈরি করে নেব। বেটারটা তৈরি করার জন্য আর বন্ধুরা দেখো কাঁঠাল, এই যে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। কাঁঠাল যেখানে আছে সেখানে মাছির বসবাস, আর এই মাছির জন্য পাগল হয়ে গেলাম। আর এখানে দেখো কাঁঠালটা ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা তৈরি করতে চলে যাব। আর এই ব্যাটারটা তৈরি করতে হবে গাঢ় করে, কারণ যেহেতু আমি এই গুঁড়ো দুধটুই ব্যবহার করব, এখানে কোনো জল ব্যবহার করব না, কারণ বেশি যদি গাঢ় পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলান ভালো হবে না। আর আমি যেহেতু শুকনা চালের গুঁড়া নিয়েছি, এটা একটু আগে দিচ্ছি। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব, কারণ শুকনা চালের গুঁড়াটা একটু ভালো করে আগে মেখে নিতে হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম চিনি। চিনিটা বন্ধুরা কম দেব, কিন্তু কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি, এর জন্য চিনিটা আমি খুব কম ব্যবহার করব, কারণ বাসায় আমাদের চিনি বেশি একটা মিষ্টি জিনিস খেতে চায় না, এর জন্য কম দেব। আর আমি যে পেস্ট করে নিয়েছি কাঁঠালটা, এটা সম্পূর্ণ ঢেলে দিলাম। এখন আমি এর সাথে সুন্দর করে মেখে নেব। আর বন্ধুরা দেখতেই তো পারছো যেটুকু আমার বেটারটা তৈরি, কারণ এই কাঁঠালটাই কিন্তু রসালো কাঁঠাল, এটার বেটারটা যদি বেশি একটা পাতলা হয় তাহলে আমার মালপোয়া পিঠাগুলো সুন্দর হবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। এরপরে একটু বেশি সময় করে মাখতে হবে, যেহেতু আমার শুকনা চালের গুঁড়া, তাই একটু ভালো করে আস্তে আস্তে করে মুথে নিতে হবে, যেহেতু আমার চালের গুঁড়াটা খুব সুন্দর মাখা হয়ে যায়। আর আমি বন্ধুরা সবসময় পিঠা টিঠা যে কিছু বানাই আমি হাত দিয়েই এভাবে মেখে নিই, কারণ এভাবে আমার কাছে ভালো লাগে, বেটারটা ভালোভাবে মেখে নেওয়া হয় আর এর পিঠাগুলো কিন্তু ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি আমি ময়দা। ময়দাটা দিয়ে আমি সুন্দর করে আমি মেখে নেব।
এখানে তোমরা আটা ময়দা যেটা ব্যবহার করো কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু এভাবে আস্তে আস্তে সুন্দর করে মেখে নিতে হবে। আর বন্ধুরা অফ ক্যামেরায় ছিল, দুধটা যখন দিছি গুঁড়া দুধটা, তখন আমার ক্যামেরাটা অফ ছিল আর লবণটা দিয়ে নিছি স্বাদ মতন, কিন্তু এটা তোমাদের দেখাতে পারি নাই। আর এখন দেখো বন্ধুরা, এটা দিয়ে চিনি দিছি যেহেতু, এখন আমি এই যে সামান্য মেখ মাখতে মাখতে কিন্তু আমার বেটারটা প্রায় তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলায় চলে যাব ভাজতে। আর এদিকে দেখো মাখা হয়ে গেছে, একটা পিঠে আমি দিয়ে দিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, ফুলে একবারে টোল। এভাবে বন্ধুরা একবার হইলেও তোমরা বাসায় কাঁঠাল দিয়ে মালপোয়া বানিয়ে দেখতে পারো, আর খেয়ে দেখো যে কতটা মজা, কতটা টেস্ট। আর এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে একটা লাইক দিয়ে সাথে থাকবে। আর দেখো বন্ধুরা, এক এক করে আমি অনেকগুলান পিঠা আমি তৈরি করে নিচ্ছি। আর বেটারটা কিন্তু কিভাবে গাঢ় রেখেছি এটা তো বন্ধুরা দেখতে পারছো। পিঠাটা দেওয়ার পরে আমি একটু একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে আমার পিঠাটা সুন্দর করে ফোলে। আর এটা দেখতে কিন্তু যেরকম দেখা যাচ্ছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আর পিঠাগুলান সম্পূর্ণ আমি একইভাবে সব পিঠাগুলান ভেজে নেব। আর বন্ধুরা তোমরা যারা নতুন বন্ধুরা আমার ফেসবুক থেকে ফলো দিয়ে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন যে বন্ধুরা সবসময় দেখো, কমেন্ট করো, তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, আর সবাই বেশি বেশি করে পানি খাবে। এখন তো জানো প্রচুর গরম, আর যেহেতু আমাদের গরম প্লাস গরমে বেশি বেশি পানি খেতে হয় যাতে আমাদের শরীর সুস্থ থাকা যায়, সুস্থ রাখা যায়, এটার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পিঠাগুলান সব একইভাবে বানিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা, আমার ভিডিওটা দেখার শুরুতে বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের একটা লাইক আমার অনেক উপকার করবে, আরও মানুষের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা লাইকটা দিতে ভুলবে না, আর ভিডিওটা দেখা লাইক দিয়ে কন্টিনিউ করবে। নতুন বন্ধু যারা আছে তারাও আমার পাশে থাকবে, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আর এটাই আমি তোমাদের কাছ থেকে অনেক অনেক আশা রাখবো। দেখো সম্পূর্ণ পিঠে আমার ভাজা শেষ, আর কত সুন্দর দেখা যাচ্ছে। একটা বন্ধুরা তোমাদের সাথে ভেঙে দেখাচ্ছি, দেখো আর কত সুন্দর দেখা যাচ্ছে, ভিতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে, উপরটা দেখতে যেরকম ভিতরটাও সেরকম। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।